তো বন্ধুরা, আজ হচ্ছে তৃতীয় পর্ব। তো গতকালকে আমার যাই হোক কারণবশত ভিডিওটা দিতে পারিনি, কারণ একটু অসুবিধায় ছিলাম। তো আজ হচ্ছে তৃতীয় পর্ব। সে কি জানো? সে হচ্ছে প্রথম সন্তানের মা হওয়ার অনুভূতি। তো যখন আমি প্রথম সন্তানের মা হলাম, ভেবেছিলাম হয়তো আমি আমার ছেলেকে নিয়ে সত্যি খুব ভালো থাকবো, সুখে থাকবো, বা তাকে একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারবো, সে একটা সুস্থ স্বাভাবিক হবে। কিন্তু আমার কি ভাগ্যের পরিহাস বলো, সে বাচ্চা, সে সন্তান আমার ভগবান অসুস্থ করে দিল। তেরো দিন বয়স থেকে ওকে নিয়ে আমার আজ পর্যন্ত চলছে লড়াই। তো ভাবিনি ওর জীবনটা ভগবান এইভাবে অগোছালো করে দেবে বা আমার আমাদের মতো মা বাবাকে এতটা কষ্টের মধ্যে রাখবে। তো ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি আমার প্রথম সন্তানকে সুস্থ স্বাভাবিক করে দিতে। তো যাই হোক, ওকে নিয়ে আমি অনেক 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 ঝড়ঝাপটা পেরিয়ে আসছি আজ পর্যন্ত। এখনও ওর পিছনে আমার অনেক শ্রম দিতে হয় বা ওকে লালন পালন করতে। একটা ছোটো বাচ্চা যেভাবে মানুষ করে না জন্মের পর থেকে, সেইভাবে আমি আমার ছেলেকে মানুষ করি। তো ওর একটা অসুস্থতা আছে, সেই অসুস্থতা নিয়ে আমরা আজ পর্যন্ত চলছি। শুধু ঈশ্বরের অপেক্ষায় আছি সেই দিনটা যেদিন হয়তো আমরা বুঝতে পারবো যে আমার ছেলে সত্যি সুস্থ হয়ে গেছে। তো এর থেকে ও হওয়ার পর আমি ভাবিনি যে আমাদের মানে জীবনটা অগোছালো হয়ে যাবে। ও আসছে বলে আমি খুব আমরা খুব খুশি ছিলাম, কিন্তু ওর জীবনটা যে সত্যি অগোছালো হয়ে গেল সেটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি। তো এর থেকে বেশি কিছু বলবো না, কালকে আবার আরেকটা ভিডিও দেবো, সে হচ্ছে চতুর্থ পর্ব। ভালো থেকো, সুস্থ থেকো।